তো আমাদের গ্রীষ্মকাল চলে এসেছে, আর গ্রীষ্মকালে ঘূর্ণি ওড়ানো একটু মজাই আলাদা থাকে। তো সেই জন্য আজকে আমাদের কাছে একটি স্পেশাল ঘূর্ণি রয়েছে। তো এটি হচ্ছে আমাদের একটি স্পেশাল ঘূর্ণি, একে ঈগল ঘুড়িও বলা হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের ঘূর্ণির শেপটা পুরো পুরো পাখির মতো দেখতে আমাদের ঘুড়ির শেপটা। আর উপরে দেখতে পাচ্ছেন একটি ডাকের জন্য, মানে এই আমাদের এই ঘুড়ি থেকে যাতে আওয়াজ বেরোয় সেজন্য একটি সিস্টেম করা রয়েছে। একটি ধনুকের মতো জিনিসে একটা প্লাস্টিকের একটি চ্যাপটা ওয়্যার লাগানো রয়েছে, যার জন্য আমাদের এই ঘুড়ি থেকে দারুণভাবে আওয়াজ বের হচ্ছে। তো দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদের ঘুড়িটিকে ভালোভাবে দেখাই। তো দেখতে পাচ্ছেন আমাদের ঘুড়িটিতে মোট তিনটে কাঠি রয়েছে। একটি ওপরে রয়েছে যেটা মেন কাঠি, যেটা ডানার সাথে যুক্ত, মাঝে একটা কাঠি রয়েছে, আর একটি নিচে একটি কাঠি রয়েছে। তো এই কাঠিগুলোর আমাদের এই স্ট্রাকচারটার ডায়ামিটার আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো, আপনারা যদি চান ওই ডায়ামিটার দেখে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, এবার দেখা যাক আমাদের ঘুড়িটি ঠিকভাবে উঠতে পারে কিনা।
বুঝা যাচ্ছে? তো দেখলেন তো বন্ধুরা আমাদের ঘুড়িটি কত সুন্দরভাবে উড়লো। তো এবার আমরা আমাদের ঘুড়িটিকে নিচে নামিয়ে ফেলি। সন্ধে হয়ে আসছে, আমাদের বাড়িও ফিরতে হবে আবার। তো আমরা আস্তে আস্তে ঘুড়ির সুতোটাকে গুটিয়ে নিই। তাহলে দেখলেন তো বন্ধুরা আমাদের যে চিলঘুড়িটি রয়েছে ওটি কত সুন্দরভাবে উড়ছিল আর কত সুন্দরভাবে এর ডাকছিল। তো আওয়াজগুলো আমি আপনাদের যদি ভালো করে না শোনাতে পারি, কারণ আমাদের আমাদের ক্যামেরার যে মাইক্রোফোন রয়েছে সেটার কোয়ালিটি অতটা ভালো না, এই ঘূর্ণির ডাককে আমি আপনাদের শোনাতে পারবো। আমাদের ঘুড়িটি দারুণভাবে ডাকছিল আর আমাদের ঘুড়িটি উড়েছেও দারুণভাবে। তো ভিডিওটি আজকের জন্য ব্যাস এইটুকুই। দেখা হচ্ছে আবার নেক্সট একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।